নমস্কার বন্ধুরা, মামের কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো সুপ্রিয়া চিকেন। তো তার জন্য দেখুন, এখানে আমি 1 কেজির মতো মুরগি নিয়ে নিয়েছি। পরিষ্কার করে সুন্দর করে জলে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি মুরগির মাংসটা ম্যারিনেট করব। তো ম্যারিনেট করার জন্য এখানে আমি দুটো বড় সাইজের রসুনকে পেস্ট করে নিয়েছি। সেই পেস্টটা এখন আমি পুরোটাই দিয়ে দেব। তারপর আমি এখানে দিয়ে দেব 400 গ্রামের মতো আমুলের ফেটানো টক দই। তারপর রসুন ও দইটা দিয়ে আমি সুন্দরভাবে এখন আমি হাত দিয়ে ম্যারিনেট করে নেব। এই যে ম্যারিনেট করা হয়ে গেছে, এখন আমি 30 মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। এদিকে দেখুন, আমি বড় সাইজের 5টা পেঁয়াজকে আমি লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে সর্ষে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজগুলো ব্রেস্তার মতো ভেজে নেব। এই যে দেখুন, খুব সুন্দর লাল লাল হয়ে গেছে, ব্রেস্তা আমার রেডি হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। এখন আমি ওই তেলেতেই দিয়ে দিচ্ছি বড় চামচে 3 চামচের মতো চিনি। চিনিটা দিয়ে একটু আমি নাড়াচাড়া করে নেব। এই যে দেখুন, খুব সুন্দর চিনিটা গলে গেছে। এখন আমি দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো, 2 চামচের মতো দিয়ে দিলাম। তারপর একটু আমি জল দিয়ে দেব, তা না হলে পুড়ে যাবে, এবার একটা তেতো ভাব চলে আসবে। এই যে দেখুন, কতটা সুন্দর আমার কালার চলে এসেছে। এভাবে কিছুক্ষণ আমি নাড়তে থাকবো, খুব সুন্দর একটা সেন্ট বেরোবে। এই যে দেখুন, কত সুন্দর একটা কালার চলে এসেছে। তারপর এই যে ম্যারিনেট করে নিয়েছিলাম মাংসটা, সেটা এখন আমি দিয়ে দেব। পুরো মাংসটাই আমি দিয়ে দিচ্ছি।
তারপর আমি আলতোভাবে এভাবে আমি নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু এখন একদমই জল ব্যবহার করব না, কারণ দইটা দেওয়ার জন্য দই থেকেই আমার জল বেরোবে। তারপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আমি ম্যারিনেট করার সময় নুনটা দিতে ভুলে গেছিলাম, আপনারা ম্যারিনেট করার সময় নুনটা দিয়ে দেবেন। তারপর এই যে দেখুন, আমি এভাবে আলতোভাবে কষিয়ে নেব। দেখুন আমার ফুট ধরে গেছে। এখন আমি যে ব্রেস্তাটা করে রেখেছিলাম সেই ব্রেস্তাটা কিছুটা দিয়ে দেব। তারপর আমি এই যেভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। দেখুন আমার কিন্তু মাংস প্রায় রেডি হয়েই গেছে, হাড় থেকে মাংস কিন্তু আমার ছেড়ে গেছে। এখন আমি এখানে 4টা এই যে কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিলাম। আপনারা এটা দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপরে এই যে ঢাকা দিয়ে দিয়েছিলাম 15 মিনিটের মতো। 15 মিনিট ঢাকা খোলার পর এই যে দেখছি আমার একদমই রেডি হয়ে গেছে সুপ্রিয়া চিকেন। এখন আমি এই যে ব্রেস্তাটা উপর থেকে দিয়ে দিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু অসাধারণ হবে। এই যে দেখুন আমার একদম রেডি হয়ে গেছে সুপ্রিয়া চিকেন। আপনারা এভাবে বাড়িতে একবার বানাবেন, দেখবেন দারুণ লাগবে। ভাতের সাথে তো ভালো লাগবেই, আপনারা নান কিংবা রুটি লুচির সাথেও খেতে পারেন, দেখবেন দারুণ লাগবে। একটা অন্যরকম রান্না, খুবই সহজ পদ্ধতিতে কম সময়ের রান্না, আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন।